ওদের দুইটার মাথার শেপ দেখে আমার মাথা নষ্ট, ওদের দুইজনের সাইজ দেখে আমার মাথা নষ্ট, একদম ছোট। তো ওদেরকে পেয়ার করার পর জোড়া বাচ্চা আসছে, এই জোড়া বাচ্চাকে আমরা আজকে রিং পরাবো। বাচ্চাগুলো কি কালার আসতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাচ্চাগুলো কি কালার আসতে পারে, কারণ এটা কিন্তু কোনো ক্রস না, এটা জাস্ট কালার মিউটেশন। যেহেতু আমি বুদাপেস্টের সাথে বুদাপেস্ট পেয়ার করতেছি, সো বাম পায়ে আমরা রিং পরাই অলওয়েজ। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আমি Niloy Chowdhury চলে এলাম আবারও আপনাদের সামনে। সো আজকের যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, এই ব্যাপারটা নিয়ে এর আগে অনেকবার কথা বলছি। প্রতিবারই চেষ্টা করি আপনাদেরকে সতর্ক করতে, প্রতিবারই চেষ্টা করি আপনারা যাতে ভালো মতো ফার্মিং করেন, আপনারা যাতে প্রপার ফার্মিং করেন এবং আপনারা যাতে ব্র্যান্ড ক্রিয়েট করতে পারেন। এই জন্যই আপনাদেরকে এতগুলো কথা বলা। কবুতর পালি বা যে কোনো পশু পাখি পালি, আমাদের নিজেদের উচিত নিজেদের খামার বা নিজেদের আইডেন্টিটি নিজেকে ক্রিয়েট করা। আপনি যদি একজন ব্রিডার হন, আপনি যদি একজন ফার্মার হন, আপনার অলওয়েজ ফোকাস থাকবে হচ্ছে আপনি কিভাবে হোম ব্রিড বেবিগুলো বের করবেন, ঠিক আছে? সো এই জন্য দেখা যাচ্ছে যে আমরা যারা হোম ব্রিড বেবি করি, হোম ব্রিড বেবির পিছনে সবচেয়ে আমাদের যে পরিশ্রমটা যায়, যেই কষ্টটা যায়, এটার সুফল হিসেবে আমরা কিভাবে এটা ব্যাক পেতে পারি। সো আমরা যখন কোয়ালিটি ডেভেলপ করি, কোয়ালিটি ডেভেলপের ক্ষেত্রেও কিন্তু আমরা বেবিগুলোকে, সব বেবি আমরা রাখি না, কিছু বেবি আমরা ছেড়ে দিই বাইরে। সো ওই বেবিগুলো বা আমরা যেগুলো রাখি সবগুলোতেই কিন্তু আইডেন্টিটি রাখাটা খুবই উত্তম। এই জন্য আমরা বলি যে নিজেদের হোম ব্রিড বেবিগুলোতে অবশ্যই অলওয়েজ নিজেদের identity, it means leg band পরাবেন। লেগ ব্যান্ডটা কি? লেগ ব্যান্ডটা হচ্ছে আপনার নিজের নামে একটা আইডেন্টিটি কার্ড। মনে করেন যে আপনার কবুতরের বাচ্চা যখন 5 থেকে 7 দিন বয়স হবে বা 7 থেকে 10 দিন বয়স হবে, তখন আপনার নিজের ফার্মের নাম বা আপনার নাম বা আপনার মোবাইল নাম্বার বা আপনার পেজের নাম সবগুলো দিয়ে আপনি যদি একটা রিং পরান, এই কবুতরটা ভবিষ্যতে আরো 5 বছর, 10 বছর, 15 বছর যেখানেই যাক না কেন আপনার ব্র্যান্ডিংটাকে সে ফুটায় তুলবে। সো একটু আসো এদিকে, আমরা একটু দেখাই আজকে কি করবো আমরা। আজকে আপনাদেরকে একটা প্রজেক্ট বার্ডও দেখাবো আমরা। এই যে দেখেন, এখানে আমরা 7 পিস, সরি 7 নাম্বার, 7 নাম্বার রিংটা আমরা আমাদের হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টকে পরাই। 7 নাম্বার কবুতরের প্রায় 100 পিস রিং বানাইলাম ব্ল্যাক অ্যান্ড ব্লু আমাদের বুদাপেস্টের বাচ্চার জন্য। এছাড়া রোলারকে আমরা 8 নাম্বার পরাই। কে কোন কবুতরকে কি রিং পরাইলে ভালো হবে, কোন সাইজ, এটার কিন্তু একটা চার্ট আছে। এছাড়াও যদি আপনারা কনফিউজ থাকেন আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। দেখেন আমাদের রিং Niloy Chowdhury, আমাদের mobile number, DPL it means dream pigeon loft, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের নাম, আমাদের ফার্মের নাম। সো এখানে মুস্তাফিজ ভাইকে thank you, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। মুস্তাফিজ ভাই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের যদি পরিচয়টা দেন, আশা করি অবশ্যই আপনারা ফার্স্টেস্টের থেকে ফার্স্টেস্ট সার্ভিস পাবেন, কারণ পরিচিতি অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। মুস্তাফিজ ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা হেল্প করবেন। এবার আমরা ব্ল্যাক এবং ব্লু দুইটা কম্বিনেশনে বানাইছি। সো এই রিংগুলো দেখতে কেমন অবশ্যই দেখবেন। কবুতরের রিংকে, কবুতরের পায়ে আমরা কবে রিং পরাবো একটু এখান দাঁড়াই।
কবুতরের পা অ্যাকচুয়ালি একটা বেবির যখন 5 থেকে 7 দিন বা 5 থেকে 10 দিন হচ্ছে আইডিয়াল টাইম ওকে রিং পরানোর। যদি আপনি একটু পরবর্তীতে বা একটু দেরি করে রিং পরান, সেই ক্ষেত্রে আপনাকে 10 থেকে 12 দিন বা 13-14 দিনের মধ্যেও রিং পরাইতে পারেন। বাট বুদাপেস্টের পায়ে যেমন আপনার 7 নাম্বার রিং পরাবেন, আপনার 7 দিনের পরে রিং ঢুকাইতে কষ্ট হয়ে যাবে। যদি আপনি বুদাপেস্টকে 8 নাম্বার রিং পরান, সেই ক্ষেত্রে আপনি আরও পরে পরাইতে পারবেন। আর 8 নাম্বার রিংটাও যে সব সময় বের হয়ে আসবে তা না, 95% টাইমে বের হয়ে আসে না, 5% টাইমে বের হয়ে আসতে পারে যদি ওর পা চিকন হয়। সো এই জন্য দেখা যাচ্ছে আমরা কোনো রিস্ক নিই না, আমরা 7 নম্বর রিংই পরাবো। সো এইবার দেখেন আমরা কাদেরকে পরাবো। এই যে দেখেন আমরা এবার একটা, আমাদের যখন মেল ফিমেল এক্সট্রা থাকে আমরা একটু ডিফারেন্ট প্রজেক্ট করি। এই যে দেখেন আমাদের কাছে white Hungarian high flyer update মডেলের এক্সট্রা আমাদের ঘরের বাচ্চা ফিমেল ছিল। সো একা একাই বসেছিল, এই জন্য আমাদের কাছে গ্রিন নেক একটা মেল ছিল। গ্রিন নেক মাথার শেপ দেখেন মাশাআল্লাহ। ওদের দুইটার মাথার শেপ দেখে আমার মাথা নষ্ট, ওদের দুইজনের সাইজ দেখে আমার মাথা নষ্ট, একদম ছোট। তো ওদেরকে পেয়ার করার পর জোড়া বাচ্চা আসছে, এই জোড়া বাচ্চাকে আমরা আজকে রিং পরাবো। একটু রিংটা পরাও, বাই করো ভাইয়া, হাঁড়িটা বাই করো। মাশাআল্লাহ বাচ্চাগুলো কি কালার আসতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বাচ্চাগুলো কি কালার আসতে পারে, কারণ এটা কিন্তু কোনো ক্রস না, এটা জাস্ট কালার মিউটেশন। যেহেতু আমি বুদাপেস্টের সাথে বুদাপেস্ট পেয়ার করতেছি, সো বাম পায়ে আমরা রিং পরাই অলওয়েজ, বাম পায়ে আমরা রিং পরায় থাকি। দেখেন অলরেডি কিন্তু ওর পায়ের তুলনায় অনেক ছোট, মানে খুলে যাওয়ার চান্স আছে ছোট বাচ্চাটার, বাট বড় বাচ্চাটার পা আমার মনে হয় পারফেক্ট হবে। এই যে পারফেক্ট হবে বড় বাচ্চাটার পাটা। সো এখানে আমাদেরকে আবার খেয়াল রাখতে হবে, যেহেতু এরা মাফেট ছাড়া কবুতর, সো রিং খুলে আসলে আমরা ইজিলি দেখতে পারবো। বাট মাফেট যে ওলা কবুতর যেগুলোর পায়ে মোজা আছে, মাফেট কবুতরগুলোকে আসলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের রিংটা রানে পরাইতে হয়। যেমন হচ্ছে এই যে শ্যালো রিংয়ের বাচ্চাকে পরাইতে হবে হচ্ছে রানে, রানে অনেক কষ্ট, ওদেরটা আবার দেখতে হয়। মাফেট কবুতরকে রিং পরানো একটা যুদ্ধ আসলে, আমাদের এখন এত ব্যস্ততা হয়ে গেছে আসলে পারি না। সো ইনশাআল্লাহ আশা করি ফিউচারে আমরা করবো। সে বাচ্চাগুলোকে একটু দিয়ে দাও। সো এই পেয়ারটা দেখেন একটু কেমন হয়েছে, গ্রিন নেকের সাথে হোয়াইট। সো ওদের বাচ্চাটা কেমন আসতে পারে অবশ্যই একটু জানাবেন। আমরা খুবই আশাবাদী, কারণ নতুন নতুন এক্সপেরিমেন্ট যখন আমরা করি আমাদের কাছে খুবই ভালো লাগে। এই জন্য কিন্তু আমরা আমাদের ভিউয়ার্সদেরকে সব দেখাই দিই এবং বলেও দিই যে আমরা কি কি কার সাথে পেয়ার দিয়ে কি বাচ্চা পাচ্ছি। Selling is not our purpose, বিক্রি করাটা আমাদের মেইন পারপাস না। আমাদের পারপাস হচ্ছে আমাদের ভিউয়ার্সরা যারা আমাদের ভিডিও দেখে তারা আমাদের সকল তথ্য এবং ইনফরমেশন পারফেক্টলি জানুক, এবং আমরা নিজেরাও কিভাবে কি করতেছি এটাও মেমোরি আকারে যাতে রেখে দিতে পারি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই নিজের আইডেন্টিটি ক্রিয়েট করবেন, নিজের নামের রিং বানাবেন, যাতে করে আপনারা আপনাদের নিজেদের খামার বা নিজেদের যে হোম ব্রিড বেবি এগুলো পুরো বিশ্বের মঞ্চে তুলে ধরতে পারেন। আসসালামু আলাইকুম, thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft.